আসসালামু আলাইকুম, স্বাগত মাইমুনা ফ্যাশন ওয়ার্ল্ডের নতুন আরও একটি ভিডিওতে। আজকে আপনাদের দেখাতে যাচ্ছি যারা মাইমুনা ফ্যাশন ওয়ার্ল্ডের এবং যারা সারা বাংলাদেশের মধ্যে জুম ফ্যাব্রিক্স খুঁজতেছেন, এখন কিন্তু সবচেয়ে ভালো কাপড়ের মধ্যে যে বোরখাটা হয় সেটা হলো দুবাইয়ের জুম ফ্যাব্রিক্স। আর এই ফ্যাব্রিক্সটার মধ্যে আমরা নিয়ে আসছি সবচেয়ে কম প্রাইসে আবায়া এবং কারচুপির বোরখা। জুম ফ্যাব্রিক্সের মধ্যে আবায়া এবং কারচুপির খুব সুন্দর সুন্দর লেটেস্ট ডিজাইন পেয়ে যাবেন আজকের ভিডিওতে। রিকোয়েস্ট থাকবে পুরো ভিডিও একদম শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। কথা দিচ্ছি আপনাদের কাঙ্ক্ষিত আকর্ষণীয় লেটেস্ট পার্টি বোরখাটা পেয়ে যাবেন আজকের এই ভিডিওতে। আর যারা চ্যানেলে নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। কথা আর বাড়াচ্ছি না, সরাসরি চলে যাব লেটেস্ট যে ডিজাইনটা আসছে ওই ডিজাইনে। শুরুতে আর একটা বার দোকানের অ্যাড্রেসটা বলে দিচ্ছি। মাইমুনা ফ্যাশন ওয়ার্ল্ডটা হলো আপনার চাঁদনী চক মার্কেট, এটা নিউ মার্কেটের অপোজিটে, তিনতলায়, বিল্ডিং নাম্বার 7, বিল্ডিং নাম্বার 7, ওকে, দোকান নাম্বার 85।
দোকান নম্বর 85।
সরাসরি যে ডিজাইনটা চলে যাব, দেখতে পাচ্ছেন আপনারা জুম ফ্যাব্রিক্স। ফ্যাব্রিক্সটার কথা আমি বারে বারে বলবো, এটা কিন্তু ফ্যাব্রিক্সটাকে বলা হয় জুম ফ্যাব্রিক্স। এই ফ্যাব্রিক্সটা যারা চিনে থাকেন অথবা যারা কাপড়টা ধরে চিনবেন তারা জানবেন যে কাপড়টা কতটা কমফোর্টেবল হয়। মানে সবচেয়ে যদি আরামদায়কের মধ্যে কিছু জানেন ফ্যাব্রিক্সের মধ্যে, তাইলে এই ফ্যাব্রিক্সটাকে সবচেয়ে আগে প্রায়োরিটি দিতে হবে। এই কাপড়টা কিন্তু ভিতরে একটা ক্রেপের মধ্যে দেখবেন। আর এই ডিজাইনটা কিন্তু আসছে একদম লেটেস্ট, দুবাই থেকে একদম আমরা ডিজাইনারদের ডিজাইন করে তারপর নিয়ে আসি। এই কাপড়টা এতটা তুলতুলা, এতটা মোলায়েম, জাস্ট পরলে বোঝা যায় কতটা আরামদায়ক এই কাপড়টা। আর কারচুপির কাজটা কিন্তু ভিতর থেকে কাপড়ের সাথে দেখবেন যে লক করা। যারা পাথরের কাজ পছন্দ করেন না, এমব্রয়ডারির কিছু পছন্দ করেন অথবা আপনার কারচুপির কিছু পছন্দ করেন, তারা কিন্তু এই বোরখাটা তাদের জন্য পার্টি অনুষ্ঠান সব জায়গায় এই বোরখাটা পরে যেতে পারবেন। অনেকগুলো কালার আছে, অনেক ডিজাইন আছে, এই জন্য আমি প্রত্যেকটা খুব জলদি করে দেখাবো এবং প্রাইসটাও তাড়াতাড়ি বলে দিচ্ছি। এটার প্রাইসটা পড়বে ওড়না সহ, ওড়নাটাও আমি আপনাদেরকে দেখাই। ওড়না সহ প্রাইস রেঞ্জটা পড়বে 3500। আর জুম ফ্যাব্রিক্সটা আমরা কেন এত কমে দিতে পারতেছি, কারণ আমরা কিন্তু এগুলো অধিক পরিমাণে অনেক বড় শিপমেন্ট নিয়ে আসছি, এই জন্য আমরা দিতে পারছি সবচেয়ে লো রেঞ্জের মধ্যে। এটার মধ্যে আপনারা পেয়ে যাবেন কালো একটা কালার, এই যে দেখতে পাচ্ছেন আপনারা খুব সুন্দর একটা কালার কালোর মধ্যে। আর এই ফ্যাব্রিক্সটা কিন্তু ভিতর থেকে ক্রেপ থাকবে, হাতাটার মধ্যেও কিন্তু খুব সুন্দর বাটারফ্লাই করা। আর এটা কিন্তু আপনারা পেয়ে যাবেন আমাদের 52, 54, 56 সাইজের মধ্যে। যারা 50 এবং 58 অর্ডার করবেন তাদের কিন্তু অর্ডার করে 50 এবং 58 সাইজটা দেওয়া যাবে। আর আমরা কিন্তু সারা বাংলাদেশে অনলাইন অর্ডার নিয়ে থাকি, আপনারা যে কোনো প্রান্ত থেকে অনলাইন অর্ডার করতে পারবেন। তবে রিকোয়েস্ট থাকবে যারা ঢাকার মধ্যে অথবা আশেপাশে আছেন তারা শোরুমে একটা বার হলেও এসে ফ্যাব্রিক্সটা দেখে যাবেন যে আমি যেটা বলতেছি কথায় কাজে আমাদের মিল আছে কিনা, আমরা যেটা বলতেছি সেটা দিচ্ছি কিনা। এবং দূরে যারা আছেন তারা সুন্দরভাবে অনলাইন অর্ডার করতে পারবেন। প্রসেসিংটা বলে দিচ্ছি, আপনারা জাস্ট ডেলিভারি চার্জটা দিয়ে অর্ডারটা কনফার্ম করবেন যে কালারটা পছন্দ হয়। এটা কিন্তু সামনে থেকে দেখলে বুঝতে পারবেন যে কতটা সুন্দর একটা কালার। অনুষ্ঠান অকেশনে পরে যাওয়ার জন্য এই কালারটা এতটা সুন্দর, জাস্ট পরলে বোঝা যায়, মানে কালারটা না ফিরোজা, সুন্দর একটা কালার, জাস্ট লাইক ওয়াও একটা কালার দেখতে পাচ্ছেন। এই কাপড়গুলো আমি আরেকটা বার দেখাই আপনাদের, এই এরকম দলা ধরে রাখবো, একটা বার আয়রন করার কোনো প্রয়োজন হবে না। এই যে দেখবেন এখানে কোনো ভাঁজ থাকবে না, এটা কোনো ভাঁজের কোনো চিহ্ন নাই, মানে এটা খুবই সফট একটা কাপড়, আয়রন করতে হবে না, বাবলিন উঠবে না। জুম ফ্যাব্রিক্সের মধ্যে আরও একটা লেটেস্ট ডিজাইন আছে, আমি ওই ডিজাইনটাও চলে যাব। খুব সুন্দর এক্সক্লুসিভ আরও একটা ডিজাইন আছে জুম ফ্যাব্রিক্সের মধ্যে। এই যে দেখতে পাচ্ছেন আপনারা জুম ফ্যাব্রিক্সের মধ্যে এটা কিন্তু কারচুপির কাজ করা এবং এখান থেকে খুব সুন্দর একটা কাজ করা এই ডিজাইনটার মধ্যে। এটারও কিন্তু প্রাইসটা আসবে সেম প্রাইস, মাত্র 3500 টাকার মধ্যে ওড়না সহ কিন্তু এই লেটেস্ট ডিজাইনটা আপনারা পেয়ে যাবেন। এটার মধ্যেও কয়েকটা কালার কিন্তু আছে এই ডিজাইনটার মধ্যে, আমি কালারগুলো আপনাদেরকে দেখাবো। এই যে এটা একটা কালার আছে, এগুলো যে কোনো আপনারা অনুষ্ঠান, পার্টি, অকেশনে পরবেন। এইটুকু বলবো, একটু নিজেকে ডিফারেন্টভাবে যদি চান, একটু হাজারটা বোরখার মধ্যে যদি মনে করেন যে না আমি যেটা পরে আছি একটু আনকমন থাকবে, একটু ডিফারেন্ট থাকবে, তাহলে এই বোরখাটা আপনারা কালেক্ট করবেন। খুবই চমৎকার হবে, খুবই আরামদায়ক একটা কাপড় এবং ডিজাইনটা একবারে লেটেস্ট, চক্রা বকরা কোনো কাজ না, মানে মার্জিত একটা কাজ করা, কোনো চক্রা বকরা কাজ পাবেন না, খুব সুন্দর ইউনিক একটা কাজ করা। এটা একটা কালার হবে, খুব সুন্দর একটা কালার আছে। এই কালারটা অনুষ্ঠান অকেশনের জন্য খুবই বেটার হবে। হাতাটা বাটারফ্লাই করা আছে, ভিতরে কিন্তু একবারে কারচুপির কাজটা লক করা। এই যে দেখতে পাবেন আপনারা কারচুপির কাজটা সেলাই করা, মানে কাপড় ছিঁড়ে যাওয়ার আগ পর্যন্ত এটার গ্যারান্টি আছে। আর কাপড়টা তো আপনার চাইলে 10 বছরও পরতে পারবেন, যদিও পরবেন না, বাট 10 বছর পরতে পারবেন এই কাপড়টা। আয়রন করতে হবে না, বাবলিন উঠবে না। প্রাইসটা আসবে মাত্র 3500 টাকা। আপনারা অনলাইন অর্ডার করার জন্য অবশ্যই কালারটা স্ক্রিনশট দিয়ে অর্ডারটা কনফার্ম করবেন। ফোন কলে অর্ডার করতে পারবেন, মেসেজ দিয়ে অর্ডার করতে পারবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। আচ্ছা, এটা কিন্তু ব্ল্যাকের মধ্যে, যারা কালারফুল বাদ দিয়ে ব্ল্যাক লাভার আছেন তারা কিন্তু ব্ল্যাক কালারটা অবশ্যই কালেক্ট করে রাখবেন। আর এই জুম ফ্যাব্রিক্সগুলো কিন্তু আমরা দুবাই থেকে খুব অল্প পরিমাণে শিপমেন্ট নিয়ে আসি। যাদের পছন্দ সাথে সাথে কিন্তু আপনারা দেখা মাত্রই স্ক্রিনশট দিয়ে অর্ডারটা কনফার্ম করবেন। এই যে এটা একটা কালার আছে। অনেকে কিন্তু আমাদের কাছে এই জুম ফ্যাব্রিক্সগুলো দেখার পরে একটু দেরি করে আমাদেরকে বলেন যে ভাইয়া এটা আছে কিনা, তখন সাইজ না পেয়ে নিরাশ হন। তাদেরকে বলবো দেখা মাত্রই আপনারা অর্ডার করবেন। অর্ডার করলে দেখা যায় আমরা দুবাই থেকে আবার এক সপ্তাহের মধ্যে অর্ডারটা নিয়ে আসতে পারবো। এই যে দেখতে পাচ্ছেন এটাও কিন্তু খুবই সুন্দর একটা কালার, খুবই ন্যাচারাল একটা কালার, হালকা মিষ্টি পেঁয়াজ কালার। মানে এই কালারগুলো আমি জানি না ক্যামেরায় কতটা সুন্দর আসে, বাট সামনে থেকে দেখলে কালারগুলো সেম টু সেম আসে।
Same to same colour.
তারপরও সামনে থেকে এই কালারগুলো কিন্তু আরও সুন্দর লাগে, অনেক সুন্দর কালার। যে কোনো জায়গায় পরে যাওয়ার জন্য কালারগুলো সবচেয়ে বেস্ট। মানে এগুলো আমাদের 100টা কালার দেখে তারপর পছন্দ করা কালারগুলো দিয়েই আমরা অর্ডার করছি ডিজাইনগুলো।
ও লাস্ট আরও একটা কালার আছে, খুবই চমৎকার আর একটা কালার আছে, আমি দেখাবো। এই যে এই কালারটাও কিন্তু পার্টি, অনুষ্ঠান, অকেশনের জন্য দেখতে পাচ্ছেন আপনারা, খুবই আকর্ষণীয় হবে। যারা একটু ডিফারেন্ট কালারের মধ্যে কিছু পড়তে পছন্দ করেন, মার্জিত থাকবে বাট ডিফারেন্ট, তারা কিন্তু এই কালারগুলো আপনারা নিতে পারবেন জুম ফ্যাব্রিক্সের মধ্যে এই ডিজাইনগুলো। আর আরেকটা কথা বলে রাখছি, জুম ফ্যাব্রিক্সটা যারা মানে চাচ্ছেন তারা কিন্তু এখান থেকে অরিজিনাল জুম ফ্যাব্রিক্সটা নিতে পারবেন। অরিজিনাল জুম ফ্যাব্রিক্সটাই কিন্তু আমরা আপনাদেরকে দিচ্ছি। তো এই ছিল ভিউয়ার্স আজকের আকর্ষণীয় ডিজাইনগুলো। এরকম নতুন নতুন ডিজাইন পেতে অবশ্যই আমাদের পাশে থাকবেন, পাশে থাকে বেল আইকনে ক্লিক করে রাখবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে।